বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় রয়েছে, ঝড় হওয়ার সম্ভাবনা কোথায় রয়েছে এবং আগামী আরও বেশ কয়েকটা দিনের মেঘের অবস্থা কীরকম যাবে এবং গরম কীরকম যাবে সবটাই জানিয়ে দেবো। তাই ভিডিওটার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং কোথা থেকে দেখছেন আপনি সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর 14 এপ্রিল 2024 আজকের অবস্থা জানিয়ে দেবো। তো আজকে যদি আমরা দেখি ঠিক 11টার দিক করে কিন্তু দেখা যাচ্ছে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মালদার দিক থেকে এবং এছাড়াও সম্ভাবনা রয়েছে দক্ষিণ মালদার দিকেই মেনলি সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু গাজলের দিক থেকে সম্ভাবনা রয়েছে, আমরা সেরকমই দেখতে পাচ্ছি। মালদা, গাজল এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা ফুলকা, সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা দার্জিলিংয়ের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এছাড়া অন্যান্য কোথাও কিন্তু সকালের দিকে বৃষ্টিপাত নেই। তো আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কী রয়েছে সম্ভাবনা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আজকে মালদার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি একটু পরে দুটোর দিক করে বৃষ্টিপাতটা দেখাচ্ছে। তবে বৃষ্টিপাত যে মারাত্মক হবে এমন নয়, ঝিরিঝিরি বৃষ্টিপাত হবে এবং দুটোর দিক করে আসানসোলের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। দুটোর দিকের বৃষ্টিপাতটা ধরে চলতে পারেন 3টে বা 4টে বা 5টার দিক করেও আসতে পারে। আসানসোল, বোলপুর, চিত্তরঞ্জন, কাটোয়া এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাঁকুড়ার দিক থেকে, বিষ্ণুপুরের দিক থেকে, কোতুলপুরের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু রামপুরহাট, ডোমকল এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মুর্শিদাবাদের বেশ কিছু এলাকায় টুকটাক সম্ভাবনা, পাশাপাশি কিন্তু বীরভূমের অনেকটা অংশ জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু দুই বর্ধমান জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সম্ভাবনা হালকা ফুলকা রয়েছে, সেটা হচ্ছে তমলুকের দিকে, হলদিয়ার দিকে, কোলাঘাটের দিকে, উলুবেড়িয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত যে মারাত্মক রয়েছে এমনটা নয়, 1.4 মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ঝিরিঝিরি হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এর বেশি কিন্তু হবে না। পাশাপাশি ঝাড়গ্রামেরও দু একটা সাইডে বৃষ্টিপাত হতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। বাংলাদেশের দিক থেকে এখনও পর্যন্ত কোথাও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব যে কোথায় কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে আজকে মোটামুটিভাবে 4টে 5টা পর্যন্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে এবং উত্তরের দু একটা জায়গাতে একটু আধটু সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এছাড়া কিন্তু সম্ভাবনা নেই, তবে বৃষ্টিপাত যে মারাত্মক আছে এমনটা নয়, হালকা বৃষ্টিপাত হবে সেরকমই দেখতে পেলাম। আমরা আর 14 তারিখ পেরিয়ে 15 তারিখে প্রবেশ করেছি। 15 তারিখ 15 এপ্রিল সোমবার আমরা রয়েছি ভোর 5টার দিক করে, ভোর 5টা 6টার দিকে প্রবেশ করলাম। আমরা কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা রাত ভোর সকাল 10টা পর্যন্ত বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। 12টার সময় হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, 12টা 1টা 2টোর দিক করে একটু আধটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। দক্ষিণবঙ্গের একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে, দীঘা, কাঁথি এবং সাউথ 24 পরগনার দিক থেকে। তবে সেই সম্ভাবনা খুবই কম, কারণ খুবই কম পরিমাণ বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং কোথায় কি সম্ভাবনা রয়েছে দেখে নেব। আমরা 15 তারিখে একদম রাত্রি 12টা অবধি পৌঁছে গেলাম, তাদের দেখা গেল যে বৃষ্টিপাতের সেভাবে কোনো রকম সম্ভাবনা নেই। এক প্রকার 15 তারিখে বৃষ্টিপাত হচ্ছে না। আজকে যেটুকু সম্ভাবনা একটু একটু রয়েছে, কালকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং বাংলাদেশের দিকেও সম্ভাবনা নেই, পশ্চিমবঙ্গের দিকেও সম্ভাবনা নেই। এবার একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে ঠিক 16 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিক থেকে, বাংলাদেশের দিক থেকে। অর্থাৎ 16 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা আস্তে আস্তে করে বেশ কিছু জায়গাতে হবে। এবং তবে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে আসামের দিক থেকে। আসামের দিক থেকে যদি আমরা তাকাই, আসামে দেখতে পাচ্ছি ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে 16 তারিখ নাগাদ। এবং একেবারে LIVE যেটা দেখতে পাচ্ছি সেটাই বলে চলেছি আপনাদেরকে, যে আগে ভাগে দেখে নিয়ে তারপর একটা মন গড়া বলছি এমনটা কিন্তু নয়। তো আমরা 18 তারিখে যদি তাকাই, 18 তারিখেও কিন্তু একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, তবে বাংলাদেশের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে বাংলাদেশের পূর্ব দিকে, বিশেষ করে বরিশাল, কুমিল্লা, চাঁদপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে 18 তারিখে, সেরকমই দেখা যাচ্ছে। তবে 16 তারিখে যেরকম বৃষ্টিপাত হবে সেরকম সম্ভাবনা কিন্তু নেই। আমরা 19 তারিখে সিলেটের দিক থেকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেটের দিকে। তো আমরা আরেকটু এগিয়ে যাব, যে সিলেটের দিক থেকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। তো আমরা আরও একটু এগিয়ে যাব, আমরা 20 তারিখেও বৃষ্টিপাত পাচ্ছি, সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, গোটা আসাম জুড়ে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকেও গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মারাত্মক বৃষ্টিপাত কিন্তু সেভাবে কোথাও কিছু নেই, যেটুকু বৃষ্টিপাত মারাত্মক বৃষ্টিপাত রয়েছে সেটা কিন্তু সিলেটের দিক থেকে রয়েছে। তো আমরা একেবারে 22 তারিখ অবধি প্রবেশ করলাম। 22 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে হালকা ফুলকা একটু বৃষ্টিপাত সিলেট, শিলচরের দিক থেকে হতে পারে। 22 তারিখের দিক থেকে আবার কুমিল্লার দিক থেকেও বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে, বরিশালের দিক থেকে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। আমরা 23 তারিখে যখন প্রবেশ করলাম, 23 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে, বাংলাদেশের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঝিরিঝিরি বৃষ্টিপাত, মারাত্মক কিন্তু নেই, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু দেখে নেব যে ঝড় হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। আমরা বায়ুর ঝাপটা মোড়ে চলে যাচ্ছি এবং আমরা দেখে নেব যে দেখুন আমরা ঠিক 23 তারিখে যখন রয়েছি, 23 তারিখে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দিক থেকেও কিন্তু মারাত্মক পরিমাণে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। এবার আমরা আজকে দেখে নেব যে আজকে কোথাও কোনো রকম কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি আস্তে আস্তে একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আজকে কি সম্ভাবনা রয়েছে, কোথায় কি হতে পারে, তাতে করে দেখা যাচ্ছে যে মারাত্মক কিছু সম্ভাবনা এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। দুটোর দিক করে হালকা ফুলকা একটু একটু বাতাস বইতে পারে দু একটা জায়গাতে, সেরকমই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা এলাকার দিকে। তবে 5টার দিক করে যদি আমরা দেখি, আজকে ঠিক 5টার দিক করে কিন্তু সম্ভাবনা রয়েছে একটু ঝোড়ো হওয়ার, কালবৈশাখী উঠবে বেশ কয়েকটা জায়গাতে, করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কাটোয়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ যদি দেখি আমরা, প্রায় 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার গতিবেগ রয়েছে, 50 থেকে 52-53 পর্যন্ত রয়েছে ঝোড়ো হাওয়া রয়েছে। এছাড়াও কিন্তু আমরা যদি দক্ষিণবঙ্গের দিকে তাকাই, আরও বেশ কয়েকটা এলাকার দিকে একটু একটু ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত এলাকার দিকে সম্ভাবনা রয়েছে। কোলাঘাটের দিক থেকেও হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে। বেলদারও দু একটা জায়গাতে একটু একটু সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু আরও দু একটা জায়গাতে সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা এই সমস্ত এলাকার দিকে, হুগলির দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হুগলি, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা বলবো না, হুগলির দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। আমরা আরও একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো। তবে এখানে ঝোড়ো হওয়ার পরিমাণটা খুবই কম, কিন্তু সম্ভাবনা রয়েছে একটা। তো আমরা সন্ধ্যে 7টা অবধি প্রবেশ করলাম, দেখতে পেলাম যে আর সেভাবে কোথাও কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ 5টার দিক করে কিন্তু একটা ঝোড়ো হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে আজকে বেশ বেশ কয়েকটা জায়গাতে, সেরকমই দেখা গেল। তো আমরা 12 তারিখে, 13 তারিখ, 14 তারিখ পেরিয়ে 15 তারিখে প্রবেশ করেছি। 15 তারিখে দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা বা কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে কিনা। আমরা 15 তারিখে সকালের দিকে রয়েছি, এখনও পর্যন্ত কোথাও কোনো রকম কালবৈশাখী দেখা যাচ্ছে না, এটা দুপুরের দিকে দেখা যাবে। তো তা সত্ত্বেও আমরা একটু দেখে নেব যে কোনো রকম সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা। তো আমরা 11টার দিকে প্রবেশ করলাম, সকাল 11টা 12টার দিক করে, এখনও পর্যন্ত কোথাও কোনো রকম কালবৈশাখীর সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো আমরা আরেকটু এগিয়ে যাব। আমরা 4টের দিক করে প্রবেশ করলাম, দেখা গেল না সেভাবে। অর্থাৎ 15 তারিখে কিন্তু মনে হচ্ছে যেটা 15 তারিখে কালবৈশাখীর সম্ভাবনা নেই, আজকে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে সেরকমই দেখা গেল। তো এবার আমরা 16 তারিখে প্রবেশ করব এবং 16 তারিখ থেকে একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাব, কারণ 16 তারিখে কিন্তু ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই আমরা দেখেছিলাম। তাই হোক 16 তারিখ একটু দেখে নিই যে 16 তারিখে কী হতে পারে বা কী সম্ভাবনা রয়েছে। 16 তারিখে আমরা ভোর 4টে 5টার দিক করে রয়েছি, এখনও পর্যন্ত কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়ার কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। হয়তো বা একটু বেলার দিক করে একটু কালবৈশাখী উঠতে পারে বেশ কয়েকটা জায়গাতে, সেদিকে আমরা নজর রাখবো। তো আমরা 10টার দিকে প্রবেশ করলাম, সেদিকেও দেখতে পাচ্ছি যে 10টার দিকেও কিন্তু সেভাবে কালবৈশাখী নেই, তবে বেশ কিছু সম্ভাবনা আসছে এদিক থেকে, বিশেষ করে বিহারের দিক থেকে কিন্তু আসছে, সেরকমই দেখা যাচ্ছে। এবং আমরা দেখলাম যেটা যে ঠিক 3টের দিক করেই শুরু হয়ে যাবে সেরকমই দেখা যাচ্ছে। বিহারের পূর্ণিয়ার উপর দিয়ে হয়ে আস্তে আস্তে প্রবেশ করছে এবং বেশ কয়েকটা জায়গায় পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে কিন্তু একটু আধটু সম্ভাবনা রয়েছে। তবে যে পরিমাণে সম্ভাবনা এর আগে দেখেছিলাম তার তুলনায় কিন্তু অনেকটাই কমে গেছে। অর্থাৎ 16 তারিখে কালবৈশাখী সম্ভাবনার যেটুকু রয়েছে সেটা কিন্তু সামান্য পরিমাণে, মারাত্মক কিছু হবে না। তুলনামূলকভাবে বলতে পারা যায় যে আজকে অনেক বেশি কালবৈশাখী হবে। তো আমরা 17 তারিখে প্রবেশ করেছি, এবার এরপর একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো। আমরা কিন্তু 16 তারিখে সেই যে কালবৈশাখী যেটা দেখছিলাম সেটা 17 তারিখে দেখতে পাচ্ছি। 17 তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের বেশ কয়েকটা এলাকাতে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। এটা পরবর্তী সময় আবার বলে দেবো। ওভারঅল জেনে রাখুন যে 17 তারিখে কিন্তু একটা কালবৈশাখীর সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। 17 তারিখের পর আমরা 18 তারিখে প্রবেশ করেছি। 18 তারিখে সেভাবে কিছু সতর্কতা দেখতে পেলাম না। আমরা 19 তারিখে প্রবেশ করেছি। আমরা 19 তারিখে কিন্তু হালকা ফুলকা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং 19 তারিখে ভালো মাত্রায় কালবৈশাখী হতে পারে সেরকমই দেখা যাচ্ছে। তবে ঝাড়খণ্ডের দিক থেকে সবথেকে বেশি, পশ্চিমবঙ্গের দিক থেকে একটু কম রয়েছে। ঝাড়খণ্ড, বিহারের দিক থেকে কালবৈশাখীর পরিমাণটা সবথেকে বেশি রয়েছে।
আমরা যখন 20 তারিখে প্রবেশ করছি, 20 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে যেটা কালবৈশাখী ভালো মাত্রায় রয়েছে। 20 তারিখে কালবৈশাখী প্রচুর পরিমাণে হতে পারে পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে, সেরকমই দেখা যাচ্ছে। তো 20 তারিখ শনিবার ভালো মাত্রায় কালবৈশাখী হবে সেরকম দেখা যাচ্ছে। এবং আমরা এদিক থেকে একটা নিম্নচাপেরও সম্ভাবনা দেখতে পাচ্ছি, যে নিম্নচাপটা বঙ্গোপসাগরের উপর দিয়ে হয়ে আস্তে আস্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকা দিয়ে প্রবেশ করছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা 21 তারিখে প্রবেশ করছি, 21 তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি যেটা কালবৈশাখী সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে 17 তারিখ থেকে কিন্তু কালবৈশাখী একেবারে রেগুলার বেসিসে বা প্রত্যেক দিন হবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা 22 তারিখে প্রবেশ করলাম, 22 তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি যেটা যে কালবৈশাখীর সম্ভাবনা হালকা ফুলকা রয়েছে এবং 23 তারিখেও হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখতে পেলাম। 23 তারিখেও কিন্তু সম্ভাবনা হালকা ফুলকা রয়েছে। এবার একটু মেঘের অবস্থার দিকে আমরা তাকাবো যে আকাশে মেঘের অবস্থা কেমন যাবে। আকাশে যদি একটু মেঘমালার দিকে তাকাই এবং দেখে নিই যে আজকে কীরকম সারাটা দিন আকাশের অবস্থা কীরকম যাবে, আমরা দেখতে পাচ্ছি যেটা দেখুন ঠিক 10টার দিক করে যদি দেখি হালকা একটু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে দু একটা জায়গাতে, তবে সেটা ঝাড়খণ্ডের দিক থেকে সবথেকে বেশি। পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ ওভারঅল পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। তবে হালকা মেঘ রয়েছে থাকবে বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে এবং পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি তাকাই পশ্চিমবঙ্গের দু একটা জায়গাতে কিন্তু হালকা ফুলকা মেঘ থাকবে। বিশেষ করে আমরা যদি কৃষ্ণনগরের দিকে তাকাই, মুর্শিদাবাদ, বীরভূমের দিক থেকে তাকাই, সেখানে কিন্তু আকাশ হালকা মেঘাচ্ছন্ন থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গও কিন্তু অনেকটা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে সেরকমই দেখা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু ওভারঅল বেশিরভাগ ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে ঠিক একটা দুটোর দিক করে কিন্তু আবার পশ্চিমবঙ্গের উপর দিয়ে একটু ঘন কালো মেঘ উড়ে যাবে, যে কারণে কিছুটা সময়ের জন্য আবার মেঘাচ্ছন্ন হয়ে যাবে সেরকমই দেখতে পেলাম আজকে। তো ওভারঅল কিন্তু আজকে হালকা মেঘলা আকাশ এবং হালকা রোদ ঝলমলে আবহাওয়ার মধ্যে দিয়েই কাটবে সেরকমই কিন্তু দেখা গেল। অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে মেঘের আনাগোনাটা একটু বাড়বে। তো আমরা 15 তারিখে প্রবেশ করেছি, 15 তারিখ একটু চটপট এগিয়ে যাবো। 15 তারিখে কিন্তু ওভারঅল দেখতে পেলাম যেটা যে ওই একই রকম অবস্থা, একটু রোদ ঝলমলে আকাশই যাবে, হালকা ফুলকা একটু একটু মেঘ রয়েছে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকটা ফোকাস করি যে তাপমাত্রা কীরকম রয়েছে আজকের তাপমাত্রা, আজকে ঠিক দুটোর দিক করে বেলা দুটোর দিক করে যদি তাপমাত্রা দেখে নিই আমরা দেখতে পাচ্ছি যেটা আজকেও দুটোর দিক করে কিন্তু ভয়াবহ গরম রয়েছে, প্রায় 38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত আমরা পাচ্ছি। বিশেষ করে যদি খড়গপুরের দিকে আমরা চলে যাই সেখানে পাচ্ছি 38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য এলাকাগুলোতে 36 থেকে 37 ডিগ্রি 38 ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা ঘোরাফেরা করছে। দু একটা জায়গাতে একটু একটু কম রয়েছে, বাকি বেশিরভাগ জায়গাতে কিন্তু 37 থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ঘোরাফেরা করছে। এমনকি উত্তরবঙ্গের দিকে যদি আমরা চলে যাই সেখানেও কিন্তু 34 ডিগ্রি থেকে 35 ডিগ্রি এমনকি 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি, অর্থাৎ যথেষ্ট গরম থাকবে। পাশাপাশি আমরা যদি তাকাই বাংলাদেশের দিকে সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে 34 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উত্তরের দিকে এবং দক্ষিণের দিকে আমরা যত নেমে আসছি তত সেখানে কিন্তু 35 ডিগ্রি থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি, অর্থাৎ যথেষ্ট গরম থাকবে সেরকমই দেখা যাচ্ছে। ত্রিপুরার দিক থেকে 37 থেকে 38 ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। চট্টগ্রামের দিক থেকে যদি দেখি সেখানে আমরা 38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি, অর্থাৎ যথেষ্ট পরিমাণে কিন্তু গরম আজকেও থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবার আমরা আকাশে মেঘের অবস্থা কীরকম রয়েছে সেটা দেখতে দেখতে আজকের প্রতিবেদন শেষ করবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে দেখলেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। যদি কোনো রকম সমস্যা থাকে যে শুনতে সমস্যা হচ্ছে বা স্পিডে বলা হচ্ছে, সেইগুলোও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মূল্যবান মতামতের উপর বেস করে আমরা সেরকমভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। তো ওভারঅল দেখা যাচ্ছে যেটা আকাশে কিন্তু হালকা ফুলকা মেঘ রয়েছে, একটু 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 মেঘ উড়ে উড়ে যাচ্ছে এই পর্যন্ত, এর বাইরে কিন্তু খুব একটা কিছু নেই, খুব মারাত্মক পরিমাণে আকাশে কিন্তু মেঘ নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন, আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে সেটাও বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন সব কিছুই, আর বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।